প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা সম্পর্কেই কোনো একটা সময় ভুল বোঝাবুঝি, মান অভিমান এগুলো আসে, এটাই স্বাভাবিক। ভালোবাসার পথ চলাটা না কখনো সরল হয় না, কখনোই না। অপ্রত্যাশিত ঝামেলা আসবেই। কিছু কিছু সময় মনে করতে পরিস্থিতি বাধ্য করে, সামনে কি এগোনো যাবে আর? ভালোবাসাটা কি ঠিক আছে আগের মতো? সত্যি আমি তোমার হতে পারবো না? সময় যখন ফিরে আসে, সবকিছু সেই প্রথম দিনের প্রেমের মতন হয়ে যায়। একসাথে সময় কাটানো, হাঁটা, গল্প করা, এমনকি সারাদিনের খোঁজ নেওয়া। শেষে সব কষ্ট, মান অভিমান, বোঝাপড়ার ভুল না মিলিয়ে যায়, নতুন এক স্বপ্নের মাঝে হারিয়ে যায়। কখনো কোনো অবস্থাতেই হাল ছাড়বেন না। সময় ঘুরবেই, হয় আজ না হয় কাল। ভালো থাকবেন, ভালো রাখবেন ভালোবাসার মানুষটাকে, খুব যত্ন নিবেন। আল্লাহ হাফেজ। আপনারা শুনলেন এই আমাকে, আমি আফ্রিদি।